শার্টগুলো সব ডালছি, 140 টাকা হইলে ছাড়ি দেবো। যারা যারা নিতে চান নিতে পারেন। এই যে সব শার্টগুলো ডালছি, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের শার্ট। এই যে একটা লট আনছিলাম, সব শার্টগুলো এককালে দ্রুত বেচে দেবো। যারা নিতে চান 140 টাকা, একদম 140 টাকা। এই যে প্রত্যেকটা শার্ট দেন অরিজিনাল এক্সপোর্টের, যে যে নেবেন একদম দ্রুত। আর 350 পিসের মতন শার্ট আছে, যে নেবেন নিয়ে যাইতে পারবেন একদম। আর এটা লই আর এই করবো না, রেট দিয়ে সালাম 200 করে, এখন একদম 150 টাকা। এই যে লটটা কিন্তু অনেক ভালো একটা লট, সবগুলো কিন্তু 1 বাই 1 পলি করা, 1 বাই 1 পলিগুলো করা সবগুলো। এই যে 140 টাকা যারা নিতে চান। এই যে এই থেকে মাল, এই যে এগুলো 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 আর কি সব এই মালগুলো আবার খোলা হয়েছিল। এই যে এগুলো আর এগুলো 1 বাই 1 পলি করা। যারা যারা নেবেন একদম দ্রুত নক দেবেন, দ্রুত নক দিয়ে মালটা নিয়ে যাইবেন একদম। এটা এই যে আরও খোলা মাল আছে, এই যে খোলা মালগুলো এক পাশে রাখছি আর পলি করা তার এক পাশে। এই যে যারা নেবেন একদম 140 টাকা, একদম সব মালগুলো নেবেন। 350 পিস মাল আছে। এই যে টোটাল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নক দিয়ে নিয়ে যাবেন।